টি-20 ম্যাচে 188 রানের টার্গেট এবং সেই টার্গেটে ব্যাট করতে নেমে যখন একটা ব্যাটসম্যান 25 বলে 27 রান করে, সেটা কি মানা যায়? সেই ব্যাটসম্যানটা যদি আবার হয় তামিম ইকবাল, তখন কেমন লাগে বলেন? তামিম ভাই, ও তামিম ভাই, টার্গেটটা একটু বেশি বড় হয়ে গেল, তাই না? কেননা লাস্ট 2-3 ম্যাচ যেহেতু 115, 20 এরকম টার্গেটই ব্যাট করতে নেমেছিলেন, তারপর আপনি সুন্দর করে 90, 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করে ম্যাচটাকে সুন্দর মতো বীরের বেশে জিতিয়ে মাঠ ছেড়েছেন। কিন্তু এই ম্যাচে হুট করে 188 রানের টার্গেট পড়ে গিয়েছে, কি করবেন না করবেন বুঝতে পারছিলেন না, তাই না? আমি বুঝতে পারছি আপনার কষ্টটা, আমি বুঝতে পারছি। এখন কি করবেন বলেন? প্রতিপক্ষ খুলনা টাইগার্স একদম বেয়াদব, ওরা জানতো না প্রতিপক্ষে আপনি আছেন, তাও এত রান করার কি দরকার ছিল? আদবকায়দা কিছু নেই আজকালকার ছেলেদের মধ্যে। তো যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, শেষমেশ ম্যাচটা তো জিততে পেরেছেন, তো শুকরিয়া আদায় করেন যে ডেভিড মালান, ফাহিম আশরাফ, মোহাম্মদ নবীর মতো বিদেশি ব্যাটসম্যান আপনার দলে ছিল বিধায় এই ম্যাচটা জিততে পেরেছেন। আপনার সম্মানটা বেঁচে গিয়েছে, আপনার দলের সম্মানটা বেঁচে গিয়েছে। না হলে মাশাআল্লাহ যে সুন্দরতম একটা স্টার্ট আপনি দিয়ে গিয়েছিলেন, এখান থেকে একমাত্র বিদেশি ব্যাটসম্যানদের পক্ষেই সম্ভব ছিল এই ম্যাচটা জিতানোর। এখন আমি বুঝতে পারছি যে বাংলাদেশ জাতীয় দল টি-20-তে কোনো সুবিধা কেন করতে পারে না। কেননা বাংলাদেশের জাতীয় দলে এই তামিম ইকবাল যেরকম 25 বলে 27 রান করেছেন না, এরকম ইনিংস খেলার মতো ব্যাটসম্যানের অভাব নেই। কিন্তু অন্য প্রান্ত থেকে ডেভিড মালান, ফাহিম আশরাফ বা মোহাম্মদ নাবির মতো ইনিংস খেলে ম্যাচটা জিতাবে এরকম কোনো ব্যাটসম্যান বাংলাদেশ জাতীয় দলে নেই, যার কারণে বাংলাদেশ টি-20-তে কোনো সুবিধাই করতে পারে না। শুধু টি-20-তে না, ওয়ানডেতেও যখন বড় স্কোর হয় বা ভালো পিচে খেলা হয়, সেখানেও বাংলাদেশি ব্যাটসম্যানরা কোনো সুবিধা করতে পারে না। একটা টি-20 ম্যাচে 25টা বল খেলেছে একটা ব্যাটসম্যান, এরপর 27 রান করেছে, এটা এক প্রকার ক্রাইম। চাই সেটা তামিম ইকবাল খেলুক, চাই সেটা অন্য কেউ খেলুক। এইরকম তক্তা উইকেটও তামিম ইকবালের কাছ থেকে যদি এরকম ইনিংস দেখা লাগে, এরপর আর কিছু বলার বাকি থাকে না? সিনিয়র প্লেয়াররা ভালো স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাট করতে পারেন, না জুনিয়র প্লেয়াররা ভালো স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাট করতে পারেন। অন্যদিকে মাঝখানে আমরা ভক্তরা আশায় বসে থাকি যে বাংলাদেশের ব্যাটসম্যানরা একদিন বিদেশি ব্যাটসম্যানরা যেরকম খেলে সেরকম হয়তো বা খেলবে। এখন সেই দিনটা কবে আসবে একমাত্র আল্লাহই ভালো জানে। মাঝে মধ্যে দুই একটা ইনিংস ভালো দেখি, ওটা নিয়ে আমরা খুশি থাকি। এই চলছে বাংলাদেশি ভক্তদের অবস্থা।